হর হর মহাদেব, জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। শম্ভুনাথের চরণে সেবা লাগে মহাদেব শিবের গাজন। গোঘাটের সেনাই চণ্ডীপুর ষষ্ঠগ্রাম শম্ভুনাথ শিবের চৈত্র মাসের গাজন যাত্রা সম্পন্ন হলো। বিগত বছরগুলির ন্যায় চলতি বছরেও প্রায় 160 জন সন্ন্যাসীর গাজন উৎসব শেষ হলো। গাজন উৎসবে কেউ এসেছে মামার বাড়ি, কেউ এসেছে নিজের দেশের বাড়ি, কেউ এসেছে শ্বশুর বাড়ি, কেউ এসেছে বন্ধু কিংবা মাসি পিসির বাড়ি। কারণ একটাই, শম্ভুনাথ শিবের গাজন দেখা চাই। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর। টানা কয়েকদিন ব্রত পালন করে উপবাস থেকে সন্ন্যাসীরা যে মহান পুণ্য কাজ করেন, সেই কাজের পরিসমাপ্তি ঘটে দিন গাজনের দিন বৈকাল বেলায়। বাবা শম্ভুনাথ শিবের দর্শন কজনের কপালে জুটে, কিন্তু Bhorer Tara channel আপনাদের তা দর্শন করালো। জয় শম্ভুনাথের জয়। সেবা লাগে মহাদেব। হ্যাঁ, প্রতিদিন ভোর 5টায় বরুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয়দেবের Bhorer Tara চ্যানেলে একটি পোস্ট আপলোড হয় আপনাদের জন্য। 1431 সালে শুভ নববর্ষের পয়লা বৈশাখ রবিবারের পূর্ণ প্রভাতে Bhorer Tara চ্যানেলে সকল সম্মানীয় দর্শক বন্ধুকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। গাজন উৎসবে কেউ প্রণাম সেবা ঘাটে, কেউ আবার সালে যায়, কেউ অনেক রকমভাবে দেবাদিদেব মহাদেব শিবশম্ভু শঙ্করকে তুষ্ট করে। এই গাজন মেলায় বিভিন্ন জায়গায় চড়কের মেলা হয়। এই সেনাই চণ্ডীপুর ষষ্ঠগ্রামে গাজন কিন্তু শেষ নয়, এরপর থাকে টানা কয়েকদিন 24 প্রহর হরিনাম এবং কীর্তনের আসর। আপনি যদি এই এলাকার মানুষ হন তো অবশ্যই আসবেন, বহিরাগত হলে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি Bhorer Tara channel, সেনাই চণ্ডীপুর ষষ্ঠগ্রাম উৎসব কমিটি। সবাই ভালো থাকুন, সকলেই আসুন। নমস্কার।